অপরিকল্পিত নগরায়নের কারণে খোলা জায়গা তেমন নেই বললেই চলে রাজধানীতে। ভবনগুলো একটির গায়ে আরেকটি লেগে আছে। এ শহরে খোলা জায়গায় নিরাপদ আশ্রয় নেওয়াও সুযোগ নেই। একইভাবে ভূমিকম্প পরবর্তী উদ্ধার কাজেও হতাহতদের উদ্ধারে বেশ বেগ পেতে হবে উদ্ধারকর্মীদের। ঢাকার কম বেশি বেশিরভাগ এলাকায় ভূমিকম্পের ঝুঁকির মধ্যে রয়েছে। তবে এর মধ্যে পনেরোটি এলাকা ভয়ঙ্কর ঝুঁকি এবং প্রায় তিনশোটি ছোট বড় ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করেছে গবেষণাধর্মী প্ল্যাটফর্ম সায়েন্স ডাইরেক্ট ও রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। এর মধ্যে ভূমিকম্প প্রস্তুতি সংক্রান্ত বিশেষজ্ঞ ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে জরুরি বৈঠকে ভূমিকম্প ইস্যুতে প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণের নির্দেশ প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। অন্যদিকে দুর্যোগ মোকাবেলায় আটান্ন হাজার ভলান্টিয়ার, দুইশো বিশ সদস্যের স্পেশাল ফোর্স গড়েছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। গবেষণায় ঢাকার যে পনেরো এলাকাকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে তার মধ্যে রয়েছে সবুজবাগ, কামরাঙ্গীর চর, হাজারীবাগ, কাফরুল, ইব্রাহিমপুর, কল্যাণপুর, গাবতলী, উত্তরা, সূত্রাপুর, শ্যামপুর, মানিকদি, মোহাম্মদপুর, পল্লবী ও খিলগাঁও। ভবন নির্মাণে বিল্ডিং কোড না মানা, পুরনো জরাজীর্ণ বিল্ডিং, অতিরিক্ত মানুষের বাস, একটির সঙ্গে লাগানো আরেকটি ভবন, এলাকায় বিপজ্জনক দাহ্য পদার্থের গোদাউন, ভালো যোগাযোগ ব্যবস্থার অভাব, পর্যাপ্ত খোলা স্থানের অভাব, হাসপাতাল না থাকা এবং ভূমিকম্পের পরে সহজে উদ্ধার কাজ করতে না পারার বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে এ তালিকা তৈরি করা হয়েছে। গবেষণাটি বলছে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তৈরি করা ভবনগুলোর নির্মাণ সামগ্রী ঢাকা দক্ষিণ সিটির নির্মিত ভবনগুলোর চেয়ে মজবুত। বিশেষজ্ঞরা অল্প সময়ে বারবার ভূমিকম্পে বড় বিপর্যয়ের আভাস দিচ্ছেন। তারা বলছেন, চারটি ভূমিকম্পই ফোরশক। বড় কম্পনের আগে প্লেটের উপর চাপ বাড়তে থাকে, ছোট ছোট কম্পন সেই ইঙ্গিত দেয়। ভূ অভ্যন্তরে শক্তি সঞ্চিত হচ্ছে। সামনে আরও কয়েকদিন পরিস্থিতি পর্যবেক্ষণের প্রয়োজন রয়েছে। এ কারণে অবিলম্বে প্রস্তুতি নেবার পরামর্শ তাদের। গত একুশ নভেম্বর শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ঢাকা থেকে তেরো কিলোমিটার দূরে মাধবদীতে। কেন্দ্র ছিল ভূপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে। স্থায়িত্ব ছিল ছাব্বিশ সেকেন্ড। এ ঘটনায় তিন জেলায় প্রাণ হারান অন্তত দশ জন, আহত ছয় শতাধিক। ঢাকার বহু ভবনে ফাটল, কোথাও কোথাও হেলে পড়ার ঘটনা ঘটে। এরপর শনিবার সকাল দশটা ছত্রিশ মিনিট বারো সেকেন্ডে আরও একটি মৃদু ভূমিকম্প হয়। এটির উৎপত্তিস্থল নরসিংদী পলাশ। রিক্টার স্কেলে মাত্রা ছিল তিন দশমিক তিন। একই দিন শনিবার সন্ধ্যায় পরপর দুটি ভূমিকম্প হয়েছে। এর মধ্যে সন্ধ্যা ছয়টা ছয় মিনিট চার সেকেন্ডে রিক্টার স্কেলে তিন দশমিক সাত মাত্রার একটি ভূমিকম্প হয়। এটির উৎপত্তিস্থল ছিল রাজধানীর বাড্ডায়। এর এক সেকেন্ড পর সন্ধ্যা ছয়টা ছয় মিনিট পাঁচ সেকেন্ডে দ্বিতীয়বার ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে এটির মাত্রা চার দশমিক তিন, উৎপত্তিস্থল নরসিংদীতে। LASTNEWSBD, Dhaka.